সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 15ই মার্চ রোজ শনিবার চলে আসছে জোনালহাট বরাইগ্রাম থানা নাটোর জেলা। চলুন জেনে নেবো আজকের রসুনের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। দর্শক দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু রসুন আমদানি হয়েছে। দেখতে পাচ্ছি এখানে একটি রসুনের দরদাম করতেছে, স্লিপ লেগছে অলরেডি। চলুন জেনে নেই কত টাকা দাম বলছে সর্বোচ্চ।
দিবেন নাকি একই ঘরে যাবেন?
বড় ভাই
আমি বললাম যে একই জায়গায় যাবেন, এই জন্য ধরেন
আরে দিচ্ছি নি তোমার।
কোন মাল 1000 টাকা এটা
দিবেন না, দেন স্লিপ দেন তো
মালের দাম কত বলছে?
1600 কইছে, তাই হাসুরও বড়
1600। দর্শক শুনতে পাইলেন কিন্তু এই মাল 1600 টাকা মন বলছে প্রতি মন। দেখতে পাচ্ছেন মালের কোয়ালিটি, এটা ছোট মাল কিন্তু মিডিয়াম মাল, যার কারণে কিন্তু 1600 টাকা সর্বোচ্চ দাম বলছে, 1600 টাকা।
বড় তো কেন ছোট ছিল ফর্সা সিঁড়ি ফেলাবো ভাই।
দেখতে পাচ্ছি এখানে এক বড় ভাই এইমাত্র রসুন বিক্রি করছে। চলুন জেনে নেই কত টাকায় রসুন বিক্রি করলেন। বড় ভাই কত করে বিক্রি করছেন রসুন?
1700 টাকা বিক্রি করছি।
1700 করে। মাথা রসুন না? আর দর্শক শুনতে পাইলেন কিন্তু মাথা রসুন কিন্তু 1700 করে বিক্রি করছে। রসুনের কোয়ালিটিটা দেখায় নেই আপনাদেরকে, দেখলে হয়তো বুঝতে পারবেন রসুনের কোয়ালিটি কেমন। এই দেখতে পাচ্ছেন খুবই ভালো কিন্তু রসুনের কোয়ালিটি, একেবারে মাথা যে রসুনগুলা 1700 টাকা বিক্রি হচ্ছে।
খুব ভালো, বড় বড়।
আজকে আরো বাজারটা আসলে কমের দিকেই চলতেছে রসুনের বাজারটা। দেখতে পাচ্ছেন রসুনের কোয়ালিটি,
সরকারের পাবলিক বাস কি করে।
দেখতে পাচ্ছেন স্লিপটা 1700 টাকা করে বিক্রি করছে। আর একটা 1500 ছোট মাল না?
ছোট, একটু ছোট।
আর দর্শক শুনতে পাইলেন ছোট মাল কিন্তু 42 কেজিতে মন।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
রসুনের দাম কত বলতেছে ভাই?
দাম ভাই 1800 বলতেছে।
1800 না? সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন কিন্তু 1800 টাকা মন বলছে। রসুনের কোয়ালিটি দেখতে পাচ্ছেন খুবই ভালো কোয়ালিটির রসুন কিন্তু 1800 টাকা সর্বোচ্চ মাথা চলতেছে 1800 না? দর্শক শুনতে পাইলেন 42 কেজিতে মন 1800 টাকা সর্বোচ্চ মাথা। প্রতিনিয়তই কিন্তু রসুনের বাজারটা আসলে কমতেছে। দেখতে পাচ্ছেন রসুনের কোয়ালিটি অলরেডি দেখতে পাচ্ছেন। এই বড় ভাই একজন রসুন ব্যবসায়িক দরদাম করতেছে এই রসুনটার। তবে দর্শক মানে রসুন কাটার মধ্যে অনেক ডিফারেন্স হলে সেই ক্ষেত্রে কিন্তু মানে রসুনের বোটাটা যদি ছোট কাটা যায় সেই ক্ষেত্রে রসুনের চাহিদাটা একটু ভালো থাকে, আর একটু বড় কাটলে কিন্তু সেক্ষেত্রে দামটা হয়তো ভালো মাল হইলেও দাম কিন্তু 100-150 টাকা 200 টাকা ডিফারেন্স হয়ে থাকে সেই ক্ষেত্রে। দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু আমদানি বর্তমানে রসুনের। দর্শক দেখতে পাচ্ছেন এখানে এক মুরব্বী কাকা বেশ কিছু মন রসুন কিন্তু নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন। চলুন জেনে নেই কত টাকা দাম বলছেন। ও কাকা, কাকা কত করে দাম বলছে রসুনের?
1300 না? দর্শক শুনতে পাইলেন কিন্তু 1300 টাকা দাম বলছে। রসুনের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এটা মিডিয়াম কোয়ালিটির রসুন কিন্তু 1300 টাকা দাম বলছে সর্বোচ্চ, 42 কেজিতে মন। বর্তমানে একেবারে কম বর্তমানে কিন্তু রসুনের বাজার। আর কৃষক খুবই হতাশাগ্রস্ত, সার ফাঁসের দাম বৃদ্ধির কারণে কিন্তু তাদের অভিযোগের শেষ নেই। আসলে সাধারণ মানুষের কিন্তু অনেক আসলে কথা রয়ে গেছে সার ফাঁসের দাম বৃদ্ধির কারণে। আসলে সবারই কথা যেটা যে ডক্টর ইউনূস এই রসুন পেঁয়াজের দামটা অন্তত বৃদ্ধি করুক, আমরা কৃষক শেষ হয়ে যাচ্ছি, কারণ সার ফাঁসের দাম বৃদ্ধি অনেকটাই, যার কারণে আসলে সবাই ক্ষুব্ধ। কথা বলতে গেলে একটু ঝামেলা হয়। দেখতে পাচ্ছেন যে এক বড় ভাই রসুন নিয়ে আসছে। বড় ভাই, কত করে দাম বলছে রসুনের?
1600।
1600 না? দর্শক শুনতে পাইলেন কিন্তু মোটামুটি খুব ভালো রসুন কিন্তু 1600 টাকা করে মন বলছে। দেখতে পাচ্ছেন রসুনের কোয়ালিটি, 42 কেজিতে মন, 1600 টাকা করে, তাই কিন্তু নিচ্ছে না।
ভাই তাই লিবের চাই না।
এক বড় ভাই থেকে এইমাত্র শুনতে পাইলেন। বড় ভাই কয় বিঘে লাগাইছেন?
লাগাইছি 2 বিঘে।
2 বিঘে।
হ্যাঁ,
কত করে ফলন আসছে এবছরে? কত মন?
তা তো 25টা 30 মন হবে।
30 মন না?
হ্যাঁ,
আশানুরূপ দাম পাচ্ছেন না।
না দাম তো নাই কই,
খরচ করছেন কত এক বিঘেতে?
হ্যাঁ পাগল, 50,000 টাকা হয়, 70-80 হাজার টাকা করে খরচ হয়েছে।
তাও তো 60,000 টাকা, 70,000 টাকা খরচ হয়েছে।
60-70 হাজার টাকা।
হ্যাঁ,
তাতে রসুন বিক্রি করে কি হবে এরকম লাভ?
না এ দামে বেশি হবে না, চালান বাঁচানো কঠিন
মানে চালান বাঁচানো কঠিন। দর্শক
চালানি উঠবি
মানে কি?
শুনতে পাইলেন, বর্তমানে কিন্তু আসলে যে রসুনের বাজার সেটা আসলে চালান বাঁচানোটাই কঠিন, নিজের পরিশ্রমের কথা তো বাদই থাক, বর্তমানে একেবারেই বাজার কম।
চালান উঠবি।